হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা দেখতেছি এখানকার শিক্ষার্থী যারা আছে সবাই দেওয়ালগুলো পরিষ্কার করে আবার নতুন করে আলপনা করবে। অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীরা। আপু, কথা বলা যাবে? কেমন আছেন? ভালো আছেন? এই যে আপনাদের এত সুন্দর উদ্যোগটা নিয়েছেন, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। এবং আমি যদি আপনাকে একটু জিজ্ঞেস করি, এটা কতদিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আপনাদের এই উদ্যোগটা?
দুই তিন দিনের মধ্যে আমরা পুরো শহরটা রাঙা দেওয়ালের পক্ষ থেকে রাঙা দেওয়া হল। আমরা এখন তিন দিনের
এখানে কি শিক্ষণীয়মূলক কিছু লিখবেন নাকি এমনি আলপনা করবেন?
শিক্ষণীয়মূলক বাণী লেখা হবে।
বাণী লিখা হবে। এটা কি পুরো শহরটা যত পোস্টার লাগানো আছে, যত অ্যাড দেওয়া আছে, সব সব কিছু তুলে ফেলবেন আপনারা।
জি।
আর ভিউয়ার্স, আপনারা শুনেছেন আপুর কথা, এখানে ওনারা অনেকগুলো শিক্ষণীয়মূলক বাণী লিখবে এই দেওয়ালগুলোতে। বলি, কেমন আছেন? ভালো আছেন? এই যে এত সুন্দর উদ্যোগটা দেখে খুব ভালো লাগতেছে। আজকে কতদিন ধরে এই দেওয়ালটা ক্লিন ক্লিন করা হচ্ছে, নাকি এই মাত্র ধরছেন এটা?
আমরা
এই মাত্র। আজকে কি এটা ক্লিনের পরে চলে যাবেন না এখানে আলপনা করা হবে, লিখা হবে?
আলপনা করা হবে।
আচ্ছা, কতজন আছেন আপনারা?
আমরা দুশো প্লাসের মতো আছি।
এক একজন এক এক দিকে নাকি একটা গ্রুপ করে ভাগ করা হয়েছে?
গ্রুপ করে ভাগ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you. আসলে ওনারা দুইশো জনের দুইশো জন প্লাস আছে শিক্ষার্থী। ওরা এক একদিন এক এক জায়গা করতেছে। কিছু কিছু শিক্ষার্থী কিছু ডাক্তারপাড়া, কিছু অন্য জায়গা, এভাবে করে সেট করা হয়েছে। ভালো আছেন? আচ্ছা, এই যে আপনারা তো দুইশো প্লাস শিক্ষার্থী আছেন, প্রতিদিন এক এক জায়গায় এক একদিন যাচ্ছেন নাকি আজকে এখানে প্রথম?
আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট আপনারা এখানে আসছেন। কি লিখতে চাচ্ছেন এখানে?
আসলে সেটা তো জানি না।
এই শিক্ষণীয় শিক্ষণীয়মূলক বাণী লেখা হবে এখানে, আমরা যতটুকু জানি।
হুম।
আচ্ছা, এখানে কি আপনারা কি প্রত্যেকটা দেওয়ালে লিখবেন নাকি যেগুলাতে পোস্টার লাগানো আছে ওইগুলা তুলে প্রত্যেকটা দেওয়ালে?
হ্যাঁ, প্রত্যেকটা, না, প্রত্যেকটা দেওয়াল।
Thank you viewers, আমরা যতটুকু জানতে পারলাম প্রত্যেকটা দেওয়ালে ওনারা লিখবে শিক্ষণীয়মূলক বাণীগুলো।